আমার মনে হয় এটা মানুষ খুব পছন্দ করবে যে শহরের লাইফ এবং গ্রামের লাইফ একসঙ্গে দেখতে পারবে এবং বিভিন্ন ধরনের সোলের বিভিন্ন ধরনের ইমোশন এখানে প্রেজেন্ট হবে। একই ধরনের একটা ফিলিং নাই এটার মধ্যে, অনেক ধরনের ইমোশন আছে। আমি নিজে পরমব্রত চট্টোপাধ্যায়ের কাজের একজন ভক্ত। পরমব্রতকে তো আর আমি চয়েস করিনি, শবনম আপাই, সামিয়া আপাই সবকিছু ডিসাইড করেছে। আর আমার অনুভূতির কথা বললে আমি বলবো যে একেবারে বাচ্চাদের মতো মনে হচ্ছে। খুবই খুশি আমি, এতই আনন্দিত যে এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। হয়তো আমার চেহারা দেখলে কিছুটা বোঝা যাচ্ছে আমি কতটা খুশি। বাসায় মা খুশি, ফ্যামিলি মেম্বাররা খুশি। আমার কাছে এটা অল ওভার, এটা আমার জন্য it's the happiest day. রকস্টারের চরিত্রটি নিয়ে গল্প, অবশ্যই রকস্টারের চরিত্রটি প্লে করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। তাকে ঘিরেই সবগুলো চরিত্র এবং তাকে ঘিরেই পুরো সিনেমার ঘটনাটা ঘুরতে থাকে। আমাদের আজব কারখানার পিক আপ লাইনটা তো দেয়া আছে যে সং অফ the soul, কিন্তু আমার ভাষায় যদি আমার বলতে হয় আমি বলবো it's a journey of a soul, not a soul with the connecting souls. একজন রকস্টার তার শহরের জীবনে এক ধরনের লাইফ ফেস করে, তখন সে মিউজিক্যাল রুটস খুঁজতে গিয়ে রুটসের সঙ্গে কানেক্টেড কিছু জেনুইন মানুষজন যারা মিউজিক প্রডিউস করে, জেনুইন প্রডিউসার যারা প্রডিউস করে, তাদের সঙ্গে তার একটা ইন্টারাকশন হয় এবং সেই ইন্টারাকশনের মাধ্যমে অনেক ইমোশন আমরা দেখতে পেরেছি। তো সেই ইমোশনগুলো মানুষ দেখতে পাবে। আমার মনে হয় এটা মানুষ খুব পছন্দ করবে যে শহরের লাইফ এবং গ্রামের লাইফ একসঙ্গে দেখতে পারবে এবং বিভিন্ন ধরনের সোলের বিভিন্ন ধরনের ইমোশন এখানে প্রেজেন্ট হবে। একই ধরনের একটা ফিলিং নাই এটার মধ্যে, অনেক ধরনের ইমোশন আছে। সত্যি কথা বলতে আমি চাইতাম সবসময় যে ভারতীয় অভিনেতা হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু অভিনেতাটা যেন পরিপক্ক হয়। কারণ আমি ভাবতাম যে একজন পরিপক্ক অভিনেতার সঙ্গে পারফর্ম করতে গেলে পারফরমেন্স এক ধরনের বের হয়, আবার অ্যামেচার অ্যাক্টরের সঙ্গে কাজ করতে গেলে আরেক ধরনের পারফরমেন্স বের হয়। তো আমার চাওয়াটা স্বাভাবিক ছিল, আমি চাইতাম যে একজন এক্সপার্ট মানুষের সঙ্গে স্ক্রিন শেয়ার করে আমার যেন নিজের পারফরমেন্সটাও আমি বেটার বের করতে পারি। আমার মনে মনে হয়তো চাওয়া ছিল যে একজন বড় মাপের একজন অভিনেতার সঙ্গেই আমি আমার ডেবিউ ফিল্মটা চাই, কিন্তু সেটা যে পরমব্রত হবে সেটা আমি জানতাম না। আমি নিজে পরমব্রত চট্টোপাধ্যায়ের কাজের একজন ভক্ত, আমি তার কাজ খুব ফলো করি। সে যেই ধরনের চরিত্রগুলো প্লে করে এগুলো আমার মনে হয় এটা সবার মধ্যে এক ধরনের পজিটিভিটি ক্রিয়েট করে, এক ধরনের পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। সো পরমব্রতকে তো আর আমি চয়েস করিনি, শবনম আপাই, সামিয়া আপাই সবকিছু ডিসাইড করেছে যে কে কোন ক্যারেক্টার প্লে।